সরকারি কাজে পঞ্চায়েতের বোলপুরে শান্তিনিকেতন গিয়েছিল, সেখান থেকে কিছু জিনিস কিনেছে। আর হচ্ছে ওইখানে ইলামবাজার বলে একটা জায়গা আছে, সেখানে মহিলারা নিজে হাতে শাড়ি তৈরি করে কাঁথা স্টিচের, সেই শাড়ি তোমার দাদা কিনে এনেছে, আমি তোমাদের সাথে শেয়ার করছি, দেখে বলবে শাড়িগুলো কেমন হয়েছে। তো তোমার দাদা যখনই কোথাও একলা একলা যায় আমাদের জন্য কিছু না কিছু গিফট আনে। দেখুন একটা শাড়ি এনেছে, এগুলো হচ্ছে সেখানে হস্তশিল্প কাঁথা স্টিচের শাড়ি, মহিলারা হাতে তৈরি করে। তারা ওই একশো দিনের গ্রুপ থেকে যে মহিলাটার কাছ থেকে এই শাড়িটা নিয়েছে, একশো দিনের গ্রুপ থেকে তারা আটশো টাকা দিয়ে ব্যবসা শুরু করেছিল। এখন তারা বিরাট বড় ব্যবসার মালিক হয়ে গেছে এবং তারা বাইরেও বিজনেস করে। দেখুন আমার এই শাড়িটা কত সুন্দর না? আর শাড়িটা দেখুন ডবল টোন কালার, দেখুন কীরকম কালার আসছে। আর এর আঁচলটা দেখুন। তো শাড়িটা কেমন হয়েছে দেখে বলবে। এইটা হচ্ছে পাড়ের দিকে, আর এই মাঝখানে ছোট ছোট গুটি দেয়া আছে। দেখুন তোমাদের দাদাভাই আমার জন্য আর একটা শাড়ি এনেছে, দেখে বলবে শাড়িটা কেমন হয়েছে। আমার তো খুব ভালো লেগেছে শাড়িটা আনতে, আমি তো খুব খুশি হয়ে গেছি যে এত সুন্দর শাড়ি। দেখুন অল বডি কাজ, কাঁথা স্টিচের অল বডি কাজ, আর কালারটা শুধু দেখুন কত সুন্দর। তো তোমাদের দাদাভাইয়ের চয়েস জ্ঞানটা আছে বলতে হবে। দেখুন শাড়িটা শুধু জাস্ট দেখুন, মাঝখানটা দেখুন অসাধারণ দেখুন। আর এটা আঁচল দেখুন। আর কি এনেছে শেয়ার করছি দেখুন। দেখুন আর চুড়িদারও এনেছে, দেখুন এই চুড়িদারগুলো দেখুন কীরকম কাজ। এইখানটা দেখুন, এটা হচ্ছে শান্তিনিকেতনে সোনাঝুরির হাট আছে, সেই হাট থেকে এই চুড়িদারগুলো এনেছে। এখনও চুড়িদার এনেছে, তোমাদের সাথে শেয়ার করছি দেখুন।
এই একটা চুড়িদার দেখুন। আর এগুলো হচ্ছে গামছা দিয়ে মনে হয় কাজ করা। তো আমার খুবই ভালো লেগেছে, উনি যে জামাগুলো এনেছে আমার খুব পছন্দ হয়েছে এবং খুশিও হয়েছি। একেবারে তিনখানা চুড়িদার পাওনা, কম আনন্দের না, তার সঙ্গে দুখানা শাড়ি। দেখুন তো কেমন লাগছে তোমাদের জানাবে। আর কি এনেছে আমি শেয়ার করছি। দেখুন, ওই সোনাঝুরি হাট থেকে একদম কটনের বেডশিট এনেছে দেখুন।